বেশি বেশি চোখের পানি জড়াইছে আর ইস্তেগফার করছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইস্তেগফার করার দরকার আছে না নাই? এ নবীর উম্মত চলতেছো, পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সকালে একশো বার পড়ো আস্তাগফিরুল্লাহ, বিকাল বেলা পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তসবিহ বানায় নাও, সর্বক্ষণ জবানে চালু রাখো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ দুনিয়াতে বান্দা সবকিছু পাইছো, আল্লাহর ক্ষমা পাও নাই, বান্দা তুমি কিছুই পাও নাই, আর দুনিয়াতে কিছুই পাইছো না, কিন্তু আল্লাহর ক্ষমা পাইছো বান্দা, তুমি সব পেয়ে ফেলছো। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়াতে ধন সম্পদ পাইছেন, পরকালে আপনার জান্নাত নাই, চিরস্থায়ী যদি জাহান্নামের ঘোষণা হয়, এর থেকে বড় বদনসিব আর কিছুই হবে না। আর দুনিয়াতে ধন সম্পদ পান নাই, পরকালে আপনার জন্য ঘোষণা হয়ে গেছে জান্নাত। মনে করবেন আপনি সব পেয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এবার আবু হুরায়রা রাসূলের দরবার থেকে বাইর হইছে, বাজার দিয়ে ঘুরতেছে আর এলান করতেছে, কে গতকাল আমার কাছে মাসআলা জিজ্ঞাসা করছিলা, কে গতকাল আমার কাছে মাসআলা জিজ্ঞাসা করছিলা। এইভাবে আবু হুরায়রা চলতেছে আর জিজ্ঞাসা করতেছে। ওই মহিলার কানের মধ্যে আওয়াজ পৌঁছা গেছে। মহিলা ডাক দিয়ে, আবু হুরায়রা, আবু হুরায়রা রে, আমি তোমাকে মাসালা জিজ্ঞাসা করছিলাম। এবার আবু হুরায়রা মহিলাকে ডাইকে বলে, মহিলা শুনে নাও, তোমার চোখের পানির বিনিময়, তোমার বেশি বেশি ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা তোমার জিনার গুনাহটাও ক্ষমা করে দিছে। তুমি যে নিজ হাতে সন্তানকে হত্যা করেছো এই গুনাহটাও ক্ষমা করে দিছে। বলি সুবহানাল্লাহ। মহিলাটা খুশিতে আত্মহারা হয়ে গেছে, কি করবে কি করবে। শুকরিয়া আদায় করতে গিয়ে সে আল্লাহর কসম করে বলে, ওগো আল্লাহ, বাবার বাড়ি থেকে একটা খেজুরের বাগান পাইছিলাম, এই খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এজন্য গুনাহ হতেই পারে, গুনাহ হলেও গুনাহ থেকে তওবা করবেন, ইস্তেগফার করবেন, গুনাহ থেকে বের হয়ে আসবেন বাঁচার জন্য। যদি বাঁচতে না পারেন, বের হইতে না পারেন, জীবন ধ্বংস। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর, বেশি বেশি ইস্তেগফার যদি করো, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক দিবে। আজকে দুনিয়ার মধ্যে তাকায় দেখো, রিজিকের জন্য মানুষ কতভাবে দৌড়াইতেছে, দৌড়াইতেছে নি।
বৈধ পথে অবৈধ পাইতে অবৈধ পথে রিজিকের জন্য দৌড়ায়, সুদের টাকাও পকেটে ঢোকায়, ঘুষের টাকাও পকেটে ঢোকায়, কিসের জন্য? রিজিকের জন্য। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়িক ব্যবসা করে, ব্যবসার মধ্যে ওজনে কম দেয়, চুরি করে, আছে না নাই? খারাপ মালটাকে ভালো বলে চালিয়ে দেয়, আছে না নাই? কামলা লোক কাজ করতে যায়, কাম করতে পারবে বেশি, করে কম, কথা বলেন ঠিক কিনা? ফাঁকি দেওয়া হইতেছে কিনা? এই যে ফাঁকি দিতেছেন, এই কি জন্য? রিজিকের জন্য, যে এই বাইত শেষ করে আরেক বাইত কাজ করব। আল্লাহ বলেন বেশি বেশি ইস্তেগফার করো, তোমার রিজিকের ব্যবস্থা করব আমি আল্লাহ। এই জন্য মানুষ বৈধ পথ ছেড়ে দিয়ে অবৈধ পথের দিকে দৌড়ায়। কথা বলেন তো, আল্লাহ যদি সম্পদ না দেয়, কেউ কি চেষ্টা করে সম্পদ আনতে পারবে? পারবে না। এই উদাহরণ আমাদের গ্রামের দু একটা উদাহরণ বলি, সহজে বুঝা বুঝে আসবে। উদাহরণটা হলো, দেখবেন কত মানুষ এমন আছে, এক ছেলে বিদেশ পাঠাইছে এক লাখ টাকা মাসে বেতন, আছে না নাই? আরেক লোক ফাস্ট ফুড বিদেশ পাঠাইছে আর পঞ্চাশ হাজার টাকা পাইতে না, আছে না নাই? আসেনি। এক লোক সে গরু পালতেছে, এর গরুর কোনো অভাবই নাই। আরেক লোক গরু ফাললেই গরু মরে থাকে, আছে না নাই? এক লোকের ব্যবসার মধ্যে শুধু উন্নতি আর উন্নতি, আরেক লোকের ব্যবসার মধ্যে শুধু অবনতি আর অবনতি, আছে না নাই? তাহলে রিজিকের মালিক কে? রিজিক কি নিজে চেষ্টা করে বের করতে পারবেন? নিজে নিজে কি নিজে চেষ্টা করে বের করতে পারবেন? সম্ভব না। দেওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ বলেন, বান্দা বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো, তোমার রিজিকের ব্যবস্থা করব আমি আল্লাহ। আসমান থেকে রিজিক দিব বান্দা, তুমি কল্পনা করতে পারবা না। নিজেদের একটা নিজেদের নিজস্ব কারগুজারি শোনাই শুনে নেন মুসলমান। এই আমার এই বয়সের মধ্যে প্রায় সময় দেখছি জমি দশ, জমির ফসল একসঙ্গে তলে যায়, আছে না নাই? এমন ঘটনা ঘটছেনি একসঙ্গে জমিন তলিয়ে গেছে, এমন ঘটনা ঘটছেনি জমির মধ্যে চাইল নাই, আমরা বলি গ্রাম্য ভাষায় ক্রানপোক চলে আসছে, ক্রানপোক আসেনি, এই মুসিবত আসেনি। আমরা দেখছি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে শুকুর, যত বড় বিপদ আসছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যথেষ্ট সহযোগিতা আমাদেরকে করছে। এমনও দেখছি আওয়ারের পর আওয়ার মায়ের গেছে, আমাদের ক্ষেতে দান দিছে। এ বাস্তব আমি যতটুকু দেখছি আমি বলতেছি আমাদের ক্ষেতের কথা। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করেন, আল্লাহ যে কিভাবে আপনাকে হেফাজত করবে আপনি কল্পনাই করতে পারবেন না, কল্পনাই করতে পারবেন না। তে সংক্ষেপে আমার সবগুলা বলে ফেলি, আমার পরে হুজুরে বয়ান করবে। তে দুই নম্বর বলতেছিলাম, বেশি বেশি যখন ইস্তেগফার করবেন আসমান থেকে রিজিক দিবে কে? আল্লাহ তাআলা। তৃতীয় নম্বর আল্লাহ তাআলা আপনাকে সম্পদ সম্পদ দিবে। বান্দা বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহ তাআলা কোত্থেকে আপনাকে সম্পদ দিবে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার চিন্তা চেতনা যেখান থেকে কাজ করা বন্ধ, আল্লাহর কাজ তখন থেকে শুরু। কথা বলেন ঠিক কিনা? বান্দা বেশি বেশি বড় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বা, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিবেন। চার নম্বর, বান্দা তোমার সন্তান দরগা দুর্গার মধ্যে দৌড়াইবেন না, খাসি নিয়ে যাবেন না, মোরগ নিয়ে যাবেন না, কোনো মাজারের মধ্যে খিচুড়ি নিয়ে যাবেন না, গরু নিয়ে যাবেন না। আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করেন, আল্লাহ আপনাকে সন্তান দিবে। এ নবীর উম্মত, তাকায় দেখো আসমানটাকে আল্লাহ এত উপরে রাখছে, আসমানের মধ্যে কি কোনো খুঁটি আছে? আওয়াজ দিয়ে বলেন, খুঁটি আছে? এই খুঁটিবিহীন আসমানটাকে আল্লাহ টিকিয়ে রাখছে। জমিনের নিচে হলো প্রাণী, পানির মধ্যে আল্লাহ তাআলা জমিনটাকে স্থির রাখছে। যে আল্লাহ মহাশূন্যের মধ্যে আসমান রাখতে পারে, যে আল্লাহ পানির মধ্যে জমিনটাকে স্থির রাখতে পারে, সেই আল্লাহকে আপনাকে সন্তান দিতে পারে না? আওয়াজ দিয়ে বলেন। সে আল্লাহ যদি আপনাকে সন্তান দিতে পারে, তুমি কেন সন্তানের জন্য মাজারের মধ্যে দৌড়াও? পরিষ্কার শিরিক রে নবীর উম্মত, এই শিরিক গুনাহটা আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই শিরিক গুনার জন্য স্থায়ী জাহান্নামে যেতে হবে। বলেন নাউজুবিল্লাহ। সময় শর্ট, এই জন্য এর ভিতরে আর কিছু কথা বলতাম, সময় শর্ট বলতে পারতেছি না। চার নম্বর হলো সন্তান দিবেন আল্লাহ, ইস্তেগফার করলে সন্তান দিবেন আল্লাহ। পাঁচ নম্বর হলো চিরস্থায়ী জান্নাত দিবেন আল্লাহ। চিরস্থায়ী জান্নাত কে দিবেন? আওয়াজ দিয়ে বলেন। চিরস্থায়ী জান্নাতে যাইতে চাই কি চাই না? সবাই চাই ইনশাআল্লাহ। চিরস্থায়ী জান্নাত চাই তো কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? পড়বেন তো ইস্তেগফার। পাঁচ নম্বর হলো চিরস্থায়ী জান্নাত দিবে আল্লাহ। ছয় নম্বর হলো যেই জান্নাত দান করবে, এই জান্নাতের মধ্যে আরাম আয়েশে থাকবেন। এই দুনিয়ার মধ্যে কক্সবাজার দেখবেন মানুষ চেয়ারের মধ্যে হেলান দিয়ে শুয়ে সেই নদীগুলো নদীগুলো দেখতেছে, অপরূপ দৃশ্য দেখতেছে। আল্লাহ বলেন, বান্দা শোনো, জান্নাতের মধ্যে যখন তুমি যাইবা, তোমাকে একটা হেলান দেওয়ার চেয়ার দেওয়া হবে, তোমার পাশে তোমার স্ত্রী হেলান দেওয়ার চেয়ারের মধ্যে বসে থাকবে, হেলান দিয়ে স্বামী আর স্ত্রী জান্নাতের অপরূপ দৃশ্য দেখতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতটা কারা পাবে? যারা ইস্তেগফার করবে। সাত নম্বর বল, সাত নম্বর আল্লাহ শক্তি বাড়ায় দিবেন। যদি বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তাআলা শক্তি বাড়ায় দিবেন। বান্দা উদাহরণ, ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি। এ নবীর উম্মত, কাজের উদ্দেশ্যে বের হইছো, সকালে ঘর থেকে খাবার খেয়ে বের হইছো, দুপুর হয়ে গেছো, বাড়ির দিকে তাকাইতেছো, কিরে এখনো দি বিবি বাড়ির থেকে খাবারটা পাঠাই না, কিন্তু ক্ষেতের কাজ আরো এখনো পর্যন্ত বাকি রইছে। কি করবেন কি করবেন? বিসমিল্লাহ বলে সত্তর বার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সত্তর বার ধীরস্থির ভাবে পড়ে আবার কাজের মধ্যে লেগে যাবেন। দেখবেন সকালবেলা আপনার শরীরে যেমন শক্তি ছিল, বিকাল দুপুরবেলা আবার আপনাকে আল্লাহ সেই শক্তি দিবে। সুবহানাল্লাহ পড়েন।
এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন, এই ফজিলতগুলো আল্লাহ তাআলা আপনাকে দিবে যদি ইস্তেগফারের আমল বানিয়ে নিতে পারেন। ফজরের পরে একশো বার কন্টিনিউ পড়বেন আস্তাগফিরুল্লাহ, মাগরিবের পরে একশো বার আস্তাগফিরুল্লাহ কন্টিনিউ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন একশো বার, সকালবেলা বিকালবেলা পড়বেন একশো বার। এই আমলগুলো করেন, যদি সামনে আরো সময় হয়ে এর উপর আরো কথা বলবো ইনশাআল্লাহ। আমার আলোচনা এখানেই শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।